সংবিধান বিশেষজ্ঞ আইনজীবী এবং ঢাকার সম্ভাব্য মেয়র প্রার্থী ছিলেন, একসময় ব্যাপক প্রচারণায় নেমেছিলেন ডক্টর তুহিন মালিক। হ্যালো।
জি হ্যালো পীর ভাই, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো ঢাকার মেয়র প্রার্থী ছিলেন, কিন্তু আপনি দেখেছেন সারা দেশে যখন মেয়র সিটি কর্পোরেশন নির্বাচন হচ্ছে, ঢাকাবাসী যখন বারবার তার অভিভাবকহীন, জনপ্রতিনিধিহীন এত বিশাল নগরে এত জনদুর্ভোগ পোহাচ্ছে, সেবা বলে কিছু নাই, রাস্তাঘাট ভাঙচুর, সেই পরিস্থিতিতে যখন বারবার চাচ্ছিলেন সিটি কর্পোরেশন নির্বাচন, সবশেষে যে আশার আলো দেখা গিয়েছিল, গতকাল নির্বাচন কমিশন সেটিও নিভিয়ে দিয়েছেন। আপনার এখানে মন্তব্যটা কি? কেন এটা ঘটলো?
মানে এটাকে যেটা আমরা দেখছি যে ইলেকশন কমিশন থেকে বলা হচ্ছে যে আইনি জটিলতায় সিটি কর্পোরেশন করা সম্ভব না, কিন্তু জিনিসটা জনগণকে একটা ধোকা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি জিনিসটা আইনি জটিলতা না, এটা হচ্ছে সরকারের কুটিলতা। এর আগেও গত বছর যে কারণে ইলেকশন বন্ধ হয়েছিল, দুটো প্রধান কারণ ছিল। একটা হচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়নি, দ্বিতীয়ত হচ্ছে যে সীমানা নির্ধারণ করা হয়নি। এবং এক বছর পর হাইকোর্ট কিন্তু রায় সেটাই বলল যে এই কোনো পেপার হাইকোর্টে দেওয়া হয়নি এবং এই মামলাটা কোনো কারণ উদ্ভব হয়নি, যার ফলশ্রুতিতে মামলাটা নিষ্পত্তি করা হলো। এবং নিষ্পত্তির পরে কিন্তু আমরা জানলাম যে স্থানীয় সরকার মন্ত্রণালয় কয়েকদিন আগে একটা এসআরও জারি করেছে। এসআরওতে সুলতানগঞ্জ ইউনিয়নের 13টা এলাকাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 57 নম্বর নতুন ওয়ার্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই যে নতুন ওয়ার্ড করা হলো, এটাও কোনো কিন্তু সীমানা নির্ধারণ করা হয়নি। এখন এই অবস্থায় স্থানীয় সরকার মন্ত্রণালয় করলো কি, ইলেকশন কমিশনকে একটা চিঠি দিয়ে জানালো যে আপনি এই 57 নম্বর ওয়ার্ডটা বাদ দিয়ে নির্বাচন করেন। তাহলে দুটো আইনগত সমস্যা সৃষ্টি হলো। একটা হচ্ছে যে সীমানা নির্ধারণটা তো করে আপনাকে এই কাজটা করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে সুলতানগঞ্জ ইউনিয়নকে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে বাদ দিতে হবে, যে কোনো একটা করতে হবে। তো যেটা করা হয়েছে যে ইচ্ছা করেই একটা সীমানা নির্ধারণ করা হয়নি। আইনে বলা হচ্ছে যে একজন মাত্র কর্মকর্তা নিয়োগ দিয়ে এবং একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এই সীমানা নির্ধারণটা করা যায়। কিন্তু সিটি কর্পোরেশনের এই নির্বাচনের ক্ষেত্রে গত বছর আমরা দেখলাম, এই বছরও দেখলাম যে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে একটা কর্মকর্তা কোনোদিন নিয়োগ করা হলো না, একটা গণবিজ্ঞপ্তিও জারি করা হলো না। এখন সাধারণ মানুষ কি মনে করবে? সাধারণ মানুষ মনে করবে যে গত বছর আদালতের কারণে ইলেকশন বন্ধ হয়ে গেছে, এবছরে যদি কোনো মামলা হয় দোষটা পড়বে আদালতের ঘাড়ে। এই যে আমরা আদালতের ভাবমূর্তিকে সরকার যে নস্যাৎ করছে বারবার, বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে আদালতকে ব্যবহার করা হচ্ছে এবং সাধারণ মানুষ তো আইনের এই বিষয়গুলো বুঝতে পারছে না যে স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের এই কুটিলতার কারণে নির্বাচন যে বিলম্বিত হচ্ছে, এমনও হতে পারে যে এই সিটি কর্পোরেশনের নির্বাচনের কুটিলতা, এই পন্থাটা হয়তো জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও সরকার ব্যবহার করতে পারে এবং দীর্ঘমেয়াদী, কারণ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে কিন্তু এটা বলা নেই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কতদিনের জন্য। সেখানে নতুন সংশোধনীতে বলা হচ্ছে যতদিন পর্যন্ত নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত না হবেন ততদিন পর্যন্ত কিন্তু এই প্রধানমন্ত্রীর ক্ষমতা রয়ে গেছে। তার মানে যদি আমরা আইনি জটিলতা করে আগামী জাতীয় নির্বাচনও যদি সিটি কর্পোরেশনের মডেলে বিলম্বিত করি আদালতের ঘাড়ে, তাহলে কিন্তু আইনে কিন্তু আমরা কাউকে আটকাতে পারবো না, এটাও বৈধ হবে। এই যে।
ধন্যবাদ। আপনি আরেকটা চলমান রাজনীতি, এমনি আমরা অস্থির, মানুষ উদ্বিগ্ন, আপনি আরেকটা বিতর্কের ইঙ্গিত দিয়ে গেলেন। আপনাকে ভবিষ্যতে আবার ডাকবো।